জিয়াউর রহমান আমাদেরই একজন ছিলেন। আচ্ছা, টু বি ফ্র্যাঙ্ক উইথ you, উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন।
শরীফুল হক ডালিম, তবে পরিচিত মেজর ডালিম হিসেবে। শেখ মুজিব ও তার পরিবারকে হত্যার দায়ে অভিযুক্ত মেজর ডালিম আড়ালে ছিলেন পঞ্চাশ বছর। অর্ধশত বছর পর নীরবতা ভেঙে দেশবাসীকে জানিয়েছেন নানান বিস্ফোরক তথ্য। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব লাইভে এসে মেজর ডালিমের দেয়া দীর্ঘ সাক্ষাৎকারে তিনি কোন দলের পক্ষে কথা বলেছেন তা নিয়ে কৌতূহলতা এখন সবার মাঝে। বীর বিক্রম মেজর ডালিম যে আওয়ামী লীগ বিরোধী এটি সবার জানা থাকলেও তার বক্তব্য বিএনপি না জামায়াত ইসলামী সমর্থিত তা পরিষ্কার নয়। তবে তার বক্তব্যে তিনি জিয়াউর রহমানকে নিয়ে বলেন, পাকিস্তান বাহিনী যখন বাঙালিদের উপর চড়াও হয়েছিল তখন নেতারা নিরাপত্তার খোঁজে ভারতে চলে যান। নেতৃত্বহীন অবস্থায় যখন মানুষ বিভ্রান্ত তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আমাদের প্রেরণা জুগিয়েছিল। আমি তখন পাকিস্তান আর্মিতে ছিলাম। তার সেই সাহসী ঘোষণার পরই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাই। মেজর ডালিম এও বলেন, মুজিব সরকারের আমলে তার স্ত্রীর পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। তবে পরবর্তীতে জিয়ার নেতৃত্বে সরকার গঠন হলেও স্ত্রীর পাসপোর্ট ফিরে পাননি মেজর ডালিম। ফলে ক্যান্সার আক্রান্ত স্ত্রীর চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে পারেননি তিনি। এতে বোঝা যায় বিএনপির প্রতিও কিছুটা ক্ষোভ থাকতেই পারে মেজর ডালিমের। অন্যদিকে জামায়াতে ইসলামী নিয়ে সেরকম মন্তব্য করেননি major Dalim. News door desk report.